assalamualaikum রহমতুল্লাহ। আমরা এখন সূরা নাছর দেখব। এই সূরাটি মাদানায় মদিনায় অবতীর্ণ হয়েছে। আয়াত সংখ্যা হচ্ছে তিন, রুকু সংখ্যা হচ্ছে এক। ছোট একটি সূরা, শিখে নেবেন আপনারা, মুখস্থ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজাদের ইদাল আলিফ জবর দা, ইদা জিম আলিফ জবর জা, মধ্যে মুত্তাসিল। মদের হরফের উপর চিহ্নটি মোটা বামে গোল হামজা, এটি হচ্ছে মধ্যে মুত্তাসিল। তাজউইদের কায়দা গুরুত্বপূর্ণ কায়দা, এটি দেখলে আপনারা চার আলিফ টানবেন, জা চার আলিফ টানবেন, মধ্যে মুত্তাসিল। নুন সদ জবর নাস, র লাম পেশ রুল, লাম খাড়া জবর লা হাদের হি, রুল্লাহি। আল্লাহ শব্দের ডানে পেশ আছে, আমরা পড়ছিলাম আল্লাহ শব্দের ডানে জবর এবং পেশ থাকলে মোটা করে পড়তে হয়। রুল্লাহি। ওয়ালাম জবর ওয়াল ফাতা জবর ফাতহা পেশ হু, ওয়াল ফাতহু ওয়াকফ করলে ফাতহা ফাতহা ফাতহা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ওয়া জবর ওয়া, র জবর র, ওয়া র হামজা ইয়া জবর আই, ওয়া র আই তা নুন জবর তান, ওয়াজিব গুন্না। তো এখানে আমরা ওয়াজিব গুন্না করব। ওয়া রাআইতান নুন আলিফ জবর না, সিন জবর সা, নাসা। ওয়া রাআইতান নাসা, ইয়া দাল জবর ইয়াদ, খা পেশ লাম ওয়াও পেশ লু, নুন জবর না, ইয়াদখুলুনা। ফা ইয়াদের ফি এক আলিফ টান হবে, দাল ইয়াজের দি এক আলিফ টান হবে, মধ্যে তবাই, জবরে বাম পাশে জাজমালা ইয়া, জবরে বাম পাশে জাজমালা ইয়া। ফি দি নুন লাম জের নীল, লাম খাড়া জবর লা হাজের হি, ফি দীনিল্লাহি। এখানে দেখুন আল্লাহ শব্দের ডানে জের আছে, তো আমরা জানি কি আল্লাহ শব্দের ডানে পেশ আর জবর থাকলে মোটা করতে হয়, আল্লাহ শব্দের ডানে জের থাকলে চিকন করতে হয়। আমরা এখানে নীল্লাহি বলা যাবে না, আমরা এখানে বলবো নীল্লাহি, নীল্লাহি। হামজা ফা জবর আফ, ওয়া আলিফ জবর ওয়া, আফ ওয়া জিম আলিফ দুই জবর জান, আফওয়া জান। এখানে আরেকটি নিয়ম বলে দিই, দুই জবরের মাঝে খেয়াল করে শুনুন, দুই জবরের মাঝে ওয়াকফ করলে এক জবর হয়ে এক আলিফ টানিয়া পড়তে হয়। এখানে এখানে আমরা ওয়াকফ করব, যেহেতু ওয়াকফ করার জায়গা আছে আমরা এখানে ওয়াকফ করব। দুই জবর আছে এখানে, দুই জবরের মধ্যে ওয়াকফ করলে এক জবর হয়ে যাবে, এখানে এক আলিফ টানতে হবে। এখানে আছে আফওয়াজান, আমরা বলবো কি আফওয়াজা, আফওয়াজা।
ফা জবর ফা, সিন বা জবর সাব, ফাসাব বা হাজের বিহ, ফাসাব্বিহ, বাজের বি, ফাসাব্বি, ফাসাব্বিহ বি, ফাসাব্বিহ বি। হামিম জবর হাম, দাল জের দি, হামদি, ফাসাব্বিহ বিহামদি, রবা জবর রব্বা জের বি, রব্বি, কাব জবর কা, রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা। ওয়াসিন জবর ওয়াস, তা গইন জবর তাগ, ওয়াস্তাগ, ফারদের ফির, হাফিস হু, ওয়াস্তাগফিরহু। অক্ফ করলে কি হবে? ওয়াস্তাগফিরহ, ফিরহ, সামান্য একটু হায়ের উচ্চারণ আসবে, ওয়াস্তাগফিরহ। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহ, ওয়াস্তাগফির। হামজা নুন জের ইন, কি গুন্না? ওয়াজিব গুন্না, নাকের ভিতর থেকে করবেন। ইন্না, হাউলটা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, তাওয়া জবর তাও, ওয়া আলিফ জবর ওয়া, এক আলিফ টানবেন। ইন্নাহু কানা তাওয়া, বা আলিফ দুই জবর বান। তাহলে ওয়াকফ করলে কি হবে? এই জায়ের মতো বা হবে, আফওয়া জান এখানে, তাওয়াবান এখানে। এখানে আমরা কি পড়ছিলাম? আফওয়াজা, আর এখানে পড়ব তাওয়াবা। দুই জবরের মাঝে ওয়াকফ করলে এক জবর হয়ে এক আলিফ টানিয়ে পড়তে হয়। তাহলে এই সূরার মধ্যে আমরা কি কি তাজবিদ আলোচনা করলাম দেখুন। মধ্যে মুত্তাসিল, এরপরে আল্লাহ শব্দের ডানে জবর এবং পেশ হলে আল্লাহ শব্দকে মোটা করতে হয়, জের হলে চিকন করতে হয়। ওয়াজিব গুনাহ তান, এগুলো ছোটোখাটো টান, এগুলো আপনারা জানেন আশা করি। আর এখানে মেন যেটা গুরুত্বপূর্ণ, যেটা দুই জবরের মধ্যে ওয়াকফ করলে এক জবর হয়ে এক আলিফ টানিয়া পড়তে হয়, এটিও ঠিক একই রকম। তো আপনারা এটা বানান করে পড়বেন, যাদের আমপারা আছে আমপারাটি ভালো করে এই সূরাটি পড়ে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।